আসসালামু আলাইকুম। আজ রবিবার বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ, আঠাশ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। বর্ধিত ভ্যাট প্রত্যাহার করার দাবি বিভিন্ন মহলের। পেটে ক্ষুধা থাকলে মানুষ সংস্কারের কথা শুনবে না, বলছেন মান্না। ইউনূস সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি হবে, বলছেন রিজভী। সুবিধা বঞ্চিতদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হবে সিলেট কিডনি হাসপাতাল, উদ্বোধন অনুষ্ঠানে বলছেন প্রধান উপদেষ্টা। বেড়েছে ছিনতাই, চুরি, ডাকাতি। নিয়মিত র্যাব পুলিশের টহল থাকছে না। অরক্ষিত মহাসড়কে বেড়েছে ডাকাতি। রাতে ঢাকায় চলাচল যাচ্ছে জীবন। মানসিকভাবে ফুরফুরে খালেদা জিয়া, অবস্থান উন্নতি। আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ সাকিবের বোলিং। রাজধানীতে প্রকাশ্যে রাস্তায় ব্যবসায়ীকে কোপালো সন্ত্রাসীরা। এলিফ্যান্ট রোডে দিনভর ব্যবসায়ীদের বিক্ষোভ। জুলাই ঘোষণাপত্র সরকারকেই দিতে হবে, দাবি শিক্ষার্থীদের। সংখ্যালঘুদের উপর হামলা, ভাঙচুর আটানব্বই শতাংশই রাজনৈতিক কারণে। চার থেকে বিশ আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা নিয়ে পুলিশের প্রতিবেদন। মেস থেকে রুয়েট ছাত্রের লাশ উদ্ধার। প্রতিবাদে এক্সপ্রেসওয়েতে ব্লকেড বৈষম্য বিরোধী ছাত্রদের, থানা থেকে আসামি ছিনতাই। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।